আচ্ছা, আমি শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি সৌরভ মাহমুদ। তো আমরা উপপাদ্য 18 শুরু করেছি 17-র পরে, এবং এটাই শেষ উপপাদ্য। 19 নম্বরটা তোমরা করতে পারবে 18 করতে পারলে। তো সবাইকে বলতেছি, সবাই খাতা বের করে এই চিত্রটা আঁকো। চিত্রটা একবার আঁকলেও কিছুটা প্র্যাকটিস হয়ে যাবে। আর যাদের আঁকা হয়ে গেছে তাদের মধ্যে একজন সাধারণ নির্বাচনটা বলো। কে বলবে? একজন সাধারণ নির্বাচনটা বলো।
বলবো স্যার।
আচ্ছা বলো অর্ণব।
বৃত্তের কেন্দ্র থেকে সমবর্তী সকল জ্যা পরস্পর সমান।
এমন জোরে বললে যে বুঝতে পারা গেল না, অনেকে বুঝতে পারেনি। বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে,
না স্যার, বৃত্তর কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান।
এর তো 19 নম্বরের কথা বলছো তুমি, আমি তো করছি 18 নম্বর।
ও ইয়েস স্যার, বৃত্তের সকল জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী স্যার। সরি স্যার, একটু উপপাদ।
বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। 18 নম্বরের বিপরীত হচ্ছে 19 নম্বর। 18 পারলে দেখবে এই কথাগুলোই একটু আগে পিছে করে 19 নম্বরে আছে। তো এখানে হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত যেখানে এবি আর সিডি দুটি সমান যায়। তারপরে প্রমাণ করতে হবে ও হতে এবি আর সিডি জ্যাদ্বয় সমদূরবর্তী। কি প্রমাণ করতে হবে? ও কেন্দ্র হতে এবি ও সিডি জ্যাদ্বয়,
কেন্দ্র থেকে সমদূরবর্তী।
ও কেন্দ্র হতে এবি ও সিডি জ্যাদ্বয় সম দূরবর্তী, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আচ্ছা, অঙ্কন আলোচনা হয়েছিল, অঙ্কন গত ক্লাসে আলোচনা হয়েছে, মঙ্গলবারের ক্লাসে, যে ও কেন্দ্র থেকে এবি আর সিডির যে দূরত্ব, এই দূরত্বের জন্য কি করতে হয়? দূরত্ব বোঝানো লম্ব
লম্ব আঁকাতে
লম্ব আঁকাতে হয়।
আঁকতে হয়। এই জন্য আমাদের প্রয়োজনে অঙ্কন করতে হবে। আমাদের এখন লম্ব আঁকাটা প্রয়োজন, লম্ব না আঁকলে তো কেন্দ্র থেকে দূরত্ব বোঝা যাচ্ছে না, এই কারণে আমরা এখন লম্ব আঁকবো। তো ও কেন্দ্র থেকে এবি আর সিডি জ্যাদ্বয়ের উপরে যথাক্রমে কি কি লম্ব আঁকলাম আমরা বলতো? অদিত্য,
O E O F sir.
Sakib তুমি বললে। আচ্ছা, ওই আর ওএফ হচ্ছে এবি আর সিডি জ্যা দেওয়ার উপর যথাক্রমে লম্ব আঁকলাম আমরা। লম্ব আঁকলে কি হয়? লম্ব আঁকলে সমকোণ হয় না? লম্ব আঁকলে সমকোণ হয়। আর লম্বটাই হচ্ছে ক্ষুদ্রতম দূরত্ব, অর্থাৎ ও কেন্দ্র হতে এবি আর সিডি দূরত্ব বোঝাচ্ছে। আচ্ছা, তারপর আরেকটা কি করতে হবে? ও এ আর ও সি যোগ করতে হবে। ও এ আর ও সি যোগ করতে হবে।
যোগ করতে হবে স্যার।
খেলা যাবে
আচ্ছা,
খেলা যাবে
তো স্বাধীন তুমি বলো তো বিশেষ নির্বাচনটা কি হবে?
খেললে বন্ধ হবে না।
স্বাধীন,
ইয়েস স্যার। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি ও সি ডি দুটি সমান জ্যা। প্রমাণ করতে হবে যে ও থেকে এ বি এবং সি ডি জ্যাদা সমদূরবর্তী।
সুন্দর হয়েছে। আচ্ছা, এবার জেরিন 237 রোল, তুমি বলো তো অঙ্কন, অঙ্কন বলো।
জি স্যার। ও থেকে এ বি এবং সি ডি জ্যা এর উপর যথাক্রমে ও ই এবং ও এফ লম্ব রেখাংশ আঁকি। ও কমা এ এবং ও কমা সি যোগ করি।
সবই ঠিক আছে, কিন্তু জ্যা দ্বয় হলে সবচাইতে ভালো হয়, জ্যা দ্বয়ের উপর, কারণ দুইজন জ্যা, জ্যা দ্বয়ের উপরে, তুমি বলেছো জ্যা এর উপরে, ওখানে জ্যা দ্বয়ের উপরে বললে সবচাইতে ভালো হবে। যাই হোক, তাহলে ও কেন্দ্র হতে এবি আর সিডি জ্যা দ্বয়ের উপরে যথাক্রমে ওই আর লম্ব আঁকি, ওই আর সি যোগ করি। আচ্ছা, এই পর্যন্ত তোমাদের বোঝা হয়ে গেছে। প্রমাণের কিছু অংশ আমরা করেছিলাম, আজকে আমরা কমপ্লিট করবো ইনশাআল্লাহ। প্রমাণ, তো প্রমাণ কে বলতে পারবে প্রথম অংশটা কিভাবে আমরা অর্ধেক পেলাম, কে বলতে পারবে? এইটা
বুঝলাম না স্যার, আরেকবার।
আর সাকিব বলবে। আচ্ছা বলো,
স্যার প্রশ্নটা আরেকবার বললে ভালো হতো স্যার।
আমরা কিভাবে প্রমাণের প্রথম ধাপে কিভাবে আমরা এইটা এবির অর্ধেক পাবো, এই অংশটা
স্যার ওই লম্ব এবি এবং ওএফ লম্ব সিডি, অতএব এই সমান বি এবং সিএফ সমান ডিএফ, অতএব হাফ।
ওই হচ্ছে এবি এবং ওএফ
ইয়েস স্যার. ওএফ লম্ব সিডি,
লম্ব হচ্ছে সিডি, এই কারণে কি পাওয়া যাবে এখানে?
সিডি
অতএব
এই সমান বি সিএফ সমান ডি, এই সমান বি সিএফ সমান ডিএফ,
আর এখানে পাওয়া যাবে হচ্ছে সিএফ ইকুয়াল ডিএফ।
সিএফ সমান ডিএফ,
আচ্ছা, তার মানে এই যদি বি এর সমান হয় তাহলে এইটা পুরো এর কি হবে?
অতএব হাফ এবি হয় স্যার, এই সমান হাফ এবি হবে এবং সিএফ সমান হাফ সিডি হবে স্যার।
হাফ এবি, আর এখানে CF equal to half CD। আচ্ছা, এইটুকু তোমাকে বলছিলাম যে কিভাবে আমরা এই সমান হাফ এবি পাবো, সিএফ সমান সমান হাফ সিডি পাবো। তবে এখানে একটা কারণ দরকার যে কি কারণে এই হাফটা পেলাম আমরা। কারণটা কে বলতে পারবে? অর্ণব বাদে। অর্ণব
ব্যাস ভিন্ন যে কোনো জ্যায়ের ওপর অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে।
কোথা থেকে তা তো বললেন না, কোন জায়গা থেকে লম্ব আঁকবে?
কেন্দ্র থেকে, কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন।
কেন্দ্র থেকে।
ঠিক আছে, প্রথম প্রথম তো ঠিক হয়ে যাবে, কারণ লম্ব কিন্তু আমরা অন্য জায়গা থেকেও আঁকতে পারি। তো কেন্দ্র থেকে যদি ব্যাস ভিন্ন জ্যায়ের উপর লম্ব আঁকা হয় তাহলে ওই লম্বটা জ্যাকে কি করে? সমদ্বিখণ্ডিত।
সমদ্বিখণ্ডিত।
সমদ্বিখণ্ডিত করে।
সমদ্বিখণ্ডিত।
এটা এর উপর লম্ব, ওইটা এমন যে কোনো রেখা না, ওইটা হচ্ছে কেন্দ্র থেকে আঁকা, কেন্দ্র থেকে এবির উপরে লম্ব। ওই এবির উপরে লম্ব আঁকার কারণে এই আর বি সমান, আর এই সমান সমান হাফ এবি। ঠিক আছে, তো এখন আমরা চাচ্ছি যে এই আর সিএফ টা সমান করবো, আমাদের দরকার এই আর সিএফ সমান। এটা করতে কি করবো আমরা? এই আর
AB equal to CD দেওয়া আছে।
AB equal
Yes sir.
CD.
to AB equal to CD,
অতএব হাফ এবি সমান হাফ সিডি স্যার।
অতএব হাফ এবি সমান সমান,
হাফ সিডি।
এই লাইনটা কিন্তু অতিরিক্ত দেওয়া হয়েছে, হাফ এবি সমান সমান হাফ সিডি। তাহলে হাফ এবির মান আমরা কি পেলাম?
অতএব এই সমান
এই পেলাম।
AE
half CD সমান,
CF.
CF.
আচ্ছা, এই সমান সমান সিএফ। এই পর্যন্ত আমাদের করা হয়েছিল, ঠিক আছে? এই সমান সমান সিএফ। এখন আমাদের যেটা দরকার সেটা হচ্ছে এই দুইটা ত্রিভুজকে আমরা কি করব? সর্বসম প্রমাণ করব। মাহফুজ বলো দেখি কোন দুইটা ত্রিভুজ?
তো স্যার ত্রিভুজ FOC আর ত্রিভুজ AOE।
ত্রিভুজ FOC। আচ্ছা, কেমন লাগছে? OCF বললে মনে ভালো হয়। ত্রিভুজ হচ্ছে
স্যার যে কোনো একটা বললে হলো।
ও, আচ্ছা প্রথমে নিচেরটা দাও, প্রথমে নিচেরটা OAE।
Yes sir.
ত্রিভুজ হচ্ছে OCF। এই দুইটা কেমন ত্রিভুজ? দুইটা সমকোণী না?
Yes sir, সমকোণী।
Yes sir, সমকোণী ত্রিভুজ।
সমকোণী ত্রিভুজে। আচ্ছা, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সর্বসমের জন্য কি লাগে?
অতিভুজ আর বাহু।
অতিভুজ বাহু।
অতিভুজ আর বাহু।
বাহু।
অতিভুজ আর বাহু সমকোণী ত্রিভুজের জন্য লাগে হচ্ছে অতিভুজ আর বাহু। তাহলে অতএব না, এখানে আমরা অতিভুজ দেখাই। অতিভুজ কি আছে? এই ত্রিভুজের অতিভুজ হচ্ছে OA, ওই ত্রিভুজের অতিভুজ হচ্ছে CF।
OC.
এই দুইটা কেন সমান?
একই বৃত্তের ব্যাসার্ধ।
একই বৃত্তের ব্যাসার্ধ, OA সমান সমান OC। আচ্ছা, আর যেটা আমরা পেলাম এই যে এই সমান সমান CF পেয়েছিলাম, এটাই তো সমকোণী ত্রিভুজের একটা বাহু।
বাহু।
এটা হচ্ছে এই সমান সমান CF। তো এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে বাহু। তাহলে অতএব আমরা কি বলতে পারি? ত্রিভুজ OAE সর্বসম ত্রিভুজ OCF, ত্রিভুজ OAE সর্বসম ত্রিভুজ OCF, এই দুটো ত্রিভুজ সর্বসম। তো সর্বসম যে আমরা পেলাম, কিভাবে সর্বসম পেলাম? এটা হচ্ছে অতিভুজ
অতিভুজ বাহু।
বাহু। আমি সংক্ষেপে লিখলাম, লিখবে সমকোণী ত্রিভুজের অতিভুজ বাহু সর্বসমতা উপপাদ্য। এই দুইটা ত্রিভুজ সর্বসম হয়ে গেল। এখন সর্বসম হওয়ার কারণে আমাদের দরকার যেটা সেটা নিব আমরা, তাই না? অনেক আছে, অনেক সমান আছে, সবই সমান, কিন্তু সব তো আমার দরকার নেই। আমার দরকার কোনটা?
ও ই সমান O
O E R O F.
ওই আর ওএফ দরকার। আমরা প্রথমে তো বুঝতে পারছি যে আমাদের ওই আর ওএফ দরকার। তাহলে ওই ইকুয়াল টু OF। আমরা কি বলেছিলাম এখানে যে ওই আর ওএফ সমান প্রমাণ করতে হবে? এখানে কোথাও বলছি?
No sir.
এখানে আমরা প্রমাণিত লিখতে পারছি না, কারণ আমাদেরকে বলা আছে যে ও কেন্দ্র হতে যা যা দূরত্ব সমদূরবর্তী, এটা প্রমাণ করো। কিন্তু এই কথা বলা নাই যে ওই আর ওএফ সমান, কারণ ওই আর ওএফ আমরা অঙ্কনের মধ্যে করেছি, এই কারণে আমরা বলতে পারতেছি না যে ওই সমান সমান ওএফ প্রমাণিত বলতে পারছি না। তো যদি পরীক্ষায় বলা থাকে উদ্দীপকের মধ্যে যে ওই আর ওএফ লম্ব আঁকা হয়ে গেছে, আগেই উদ্দীপকে বলা আছে, এবং প্রশ্নে যদি বলে যে প্রমাণ করো ওই সমান সমান ওএফ, তাহলে কিন্তু আমরা এখানেই প্রমাণিত লিখতে পারবো, আর কিছু লেখার দরকার নাই। কথাটা কি বুঝতে পারছো? উদ্দীপকে যদি লম্বের কথাটা বলে দেওয়া থাকে, উদ্দীপকে লম্বের কথা যদি বলা থাকে ওই আর ওএফ লম্ব, এবং প্রমাণ বলে যে প্রমাণ করো যে ওই সমান সমান ওএফ, তাহলে কিন্তু এখানেই প্রমাণিত লেখা যাবে।
জি স্যার।
আর যদি লেখা থাকে যে ও কেন্দ্র হতে এবিআরসি সমদূরবর্তী প্রমাণ করো, তাহলে এখানে প্রমাণিত লেখা যাবে?
No sir.
No sir.
বরং এখন আমাদেরকে একটু বলতে হবে যে ওই আর ওয়েবটা কি, এদের সম্পর্কে একটু পরিচয় দিতে হবে।
Sir.
ওই আর ওয়েবটা কি? আচ্ছা, ওই আর ওয়েবটা কি? ওই ও হচ্ছে ওয়েব, এরা ওই আর ওয়েব যথাক্রমে কেন্দ্র ও হতে এবি ও সিডি জ্যালয়ের কি এরা দূরত্ব,
দূরত্ব।
লম্ব।
লম্ব না দূরত্ব। হ্যাঁ লম্ব দূরত্ব ঠিক আছে, কিন্তু আমাদের এখানে মেইন দরকার দূরত্ব, জ্যালয়ের দূরত্ব। ওই আর ওয়েবটা কি তাদের পরিচয় আমরা দিয়ে দিলাম যে ওই আর ওয়েব হচ্ছে যথাক্রমে কেন্দ্র ও হতে এবি ও সিডি জ্যালয়ের দূরত্ব, ঠিক আছে। ওই ও ওয়েব যথাক্রমে কেন্দ্র হতে এবি আর সিডি জ্যালয়ের দূরত্ব, কারণ আমরা জানি যে লম্ব আঁকলে দূরত্ব বোঝায়, তাই না?
Yes sir.
লম্ব আঁকলে কি বোঝায়? দূরত্ব বোঝায়, দূরত্ব। এখন আমরা লিখতে পারবো এই কথাটা, এই কথাটা লিখে প্রমাণিত হবে। সুতরাং ও কেন্দ্র হতে এবি ও সিডি জ্যালয় সমদূরবর্তী, লিখতে পারবো না এখন?
জি স্যার।
ও কেন্দ্র হতে জ্যালয় সমদূরবর্তী।
Yes sir.
আচ্ছা, প্রথমে তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে জিজ্ঞেস করো, কোথাও বুঝতে যে সমস্যা থাকে, কারো কোথাও বুঝতে সমস্যা আছে?
No sir.
কারো সমস্যা নাই? আচ্ছা, আমি তাহলে ছোটখাটো প্রশ্ন করি। জান্নাতুন নাইমা, তুমি বলো
জি স্যার।
আমরা কেন এই সমান সমান সিএফ এটা কেন পেলাম, কিভাবে পেলাম এটা এই সমান সমান সিএফ, এই আর সিএফ টা সমান হলো কিভাবে?
স্যার কেননা এবি এবং সিডি জ্যায়ের উপর ওই এবং ওএফ লম্ব, সুতরাং এবি সমান সমান বিএ এবং সিএফ সমান সমান ডিএফ, তাহলে A equal to half AB এবং CF equal to half CD. এখানে
আবার এবি সমান সিডি আছে, এবি সমান সিডি দেওয়া আছে শুরুতেই বিশেষ নির্বাচনের মধ্যে।
কেন্দ্র থেকে ব্যাস চিহ্ন যে কোনো জ্যা এর উপর অঙ্কিত লম্ব তাকে জ্যাকে সমানভাবে সমদ্বিখণ্ডিত করে। এখানে কল্পনা করা হয়েছে যে AB equal to CD, তাই AB equal to half AD half AB এবং CF equal to half CD, তাহলে A equal to half CF, A equal to CF.
Half CD, A equal to CF, ঠিক আছে। তারপরে নাফিস, নাফিস তুমি বলো ত্রিভুজ দুটো সর্বসম হলো কিভাবে?
Yes sir.
ও এ ই ত্রিভুজ এবং ও সি এফ সর্বসম কিভাবে হলো?
স্যার স্যার ত্রিভুজ দুইটি সর্বসম হয়েছে কারণ এখানে যে তাদের যে অতিভুজ আছে সেটা OFC ত্রিভুজের OC অতিভুজ এবং OA ত্রিভুজের OA এই অতিভুজ, এই দুটি সমান। এবং আমরা ধাপ দুয়ে পেয়েছি যে এই এবং CF সমান। এই দুটি বাহু সমান হওয়ার কারণে ত্রিভুজ দুটি সর্বসম হয়েছে। ত্রিভুজের অতিভুজ এবং বাহু সর্বসমতা উপপাদ্য থেকে আমরা এটা পেয়েছি।
ত্রিভুজের সমকোণী ত্রিভুজের অতিভুজ বাহু সর্বসম প্রমাণ।
জি স্যার।
আচ্ছা, দুটো সর্বসম, ঠিক আছে। এখন যদি বলি যে ত্রিভুজ দুটো সমকোণ পালাম কিভাবে, লামিয়া বলো দেখি ত্রিভুজ দুটো সর্বসম, ত্রিভুজ দুইটা সমকোণী পালাম কিভাবে? ত্রিভুজ দুইটা সমকোণী, এটা বুঝলাম কিভাবে? বুঝতে পারতেছো না? সহজ কথা
বুঝলাম না স্যার, আরেকবার বলে ভালো হইতো স্যার।
বলতেছি যে ত্রিভুজ দুইটা যে সমকোণী, এটা বুঝলাম কিভাবে?
স্যার বলবো,
স্যার কারণ ওই লম্ব এবি, এ কারণে স্যার।
হ্যাঁ, কি জন্য?
ওই লম্ব এবি, ও এফ লম্ব সিডি, আর লম্বের উপর।
হ্যাঁ, এই যে এখানে অঙ্কনের মতো লম্ব আকার আছে, ওই লম্ব এবি, ওএফ লম্ব সিডি, লম্ব আকার কারণে কোন দুইটা কোণ সমকোণ? ও ই এ আর হচ্ছে ও এফ সি, এই কোণ দুইটা সমকোণ। আর সমকোণ হলে কোন একটা ত্রিভুজের কোন একটা কোণ যদি সমকোণ হয় তাহলে তাকে কি বলা হয়?
সমকোণী ত্রিভুজ,
সমকোণী ত্রিভুজ।
সমকোণী ত্রিভুজ।
তাহলে ও এ আর ও সি এর সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজ হলে তখন আমাদের দেখানো লাগে দুইটা, শুধুমাত্র একটা বাহু আর অতিভুজ, একটি বাহু।
তার অতিভুজ এবং একটি বাহু।
তারপরে ওই আর ওয়েব এরা যে দূরত্ব, এটা কিভাবে বলে দিলাম আমরা? ওই আর ওয়েব দূরত্ব বোঝাচ্ছে ও কেন্দ্র হতে
কেন্দ্র থেকে লম্ব অঙ্কনের মাধ্যমে।
লম্ব অঙ্কনের মাধ্যমে। শেষে আমরা কি বললাম সবার শেষে?
সবার শেষে
ওই লম্ব
স্যার সবার শেষে আমরা বলেছি যে ওই এবং ওএফ যথাক্রমে এবি এবং সিডি জ্যায়ের মধ্যবর্তী দূরত্ব, এবং ওই এবং ওএফ যেহেতু সমান এই কারণে সিডি এবং এবি কেন্দ্র থেকে সমান দূরবর্তী।
সমান দূরবর্তী। আচ্ছা, আমি চাইছিলাম তার আগের লাইনটা, শেষের লাইনটা সুতরাং তুমি বলতে পারবে। তার আগের লাইনটা হচ্ছে এই ওই আর ওএফ যথাক্রমে বৃত্তের কেন্দ্র ও হতে এবি আর সিডি জ্যাদ্বয়ের দূরত্ব, এই লাইনটার কথা বলছিলাম। ওই আর ওএফ, ওই এবং ওএফ বৃত্তের কেন্দ্র ও হতে যথাক্রমে এবি আর সিডি জ্যাদ্বয়ের কি দূরত্ব।
স্যার ওটাও বলছিলাম আপনি
দূরত্ব।
দূরত্ব।
তাহলে দূরত্ব দুইটা যেহেতু সমান, ওই আর ওএফ সমান হয়েছে, দূরত্ব দুইটা সমান। আর কারো কাছে কোনো সমস্যা আছে? কোনো জায়গায় কোনো সমস্যা? আচ্ছা, ইফাজ, ইফাজ শুনতে পাচ্ছ? ইফাজ, জুনায়েদ ইসলাম ইফাজ,
জি স্যার।
তুমি বলো দেখি কিভাবে আমরা এই সমান হাফ এবি পেলাম, এইটা সমান হাফ এবি, এটা কিভাবে পেলাম?
কেন্দ্রগামী লম্বের কারণে হলো এটা মাঝখান থেকে হলো দুই ভাগে বিভক্ত হয়েছে, সেজন্য হলো
লম্ব কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন জ্যায়ের উপর অঙ্কিত লম্ব, কেন্দ্র থেকে কার উপরে লম্ব? তোমার কেন্দ্রগামী লম্ব বললে সমস্যা নাই, ঠিক আছে, কিন্তু লম্বটা কার উপরে?
এবি আর সিডি এর উপর।
এবি আর সিডিটা কি? এরা জ্যা না?
জ্যা।
হ্যাঁ, ওই জ্যা শব্দটাই তো আমি চাচ্ছি যে এবি আর সিডি জ্যা দ্বয়ের উপরে, এবি আর সিডি জ্যা দ্বয়ের উপরে লম্ব। তাহলে আর কোনো সমস্যা কারো নাই, তাই না? তোমাদেরকে আমি এক্সট্রা, এটা তোমাদের পড়া থাকলো, 18 নম্বর ভালোভাবে পুরোটা করবে। জ্যামিতির ক্লাস মোটামুটি আজকে ধরো আমাদের শেষ, এরপরে যদি এক্সট্রা সময় পাই এক্সট্রা জ্যামিতি আমরা করবো। এক্সট্রা জ্যামিতির মধ্যে আরেকটা জ্যামিতি শুনে রাখো, সেটা হচ্ছে বৃত্তের ব্যাস সবচাইতে বৃহত্তম জ্যা, এটা প্রমাণ করতে হয়। বৃত্তের ব্যাসই হচ্ছে বৃহত্তম জ্যা।
তো আমরা এটাকে একটা জ্যা নিলাম, ব্যাস নিলাম, এটা হচ্ছে একটা ব্যাস। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি কি একটা ব্যাস, ঠিক আছে, সোজা ব্যাস। তো এটাই যে সবচেয়ে বড়, এটা প্রমাণের জন্য আমরা আরেকটি বৃত্তে ব্যাস নয় এমন একটা জ্যা নিব হচ্ছে সিডি। সিডি আমাদের কেমন যায়? ব্যাস নয়,
বৃত্তের ব্যাস ভিন্ন যে।
ব্যাস ভিন্ন জ্যা। তাহলে আমাদের প্রমাণ করতে হবে এবি বড় তার থেকে সিডি থেকে, প্রমাণ করতে হবে এবি সিডি থেকে বড়, এবং যে কোনো সিডি এবি বাদে যেখানে আমরা ব্যাস বাদে যেখানে আমরা সিডি নিই সব সিডি থেকে এবিটা বড়, এটা প্রমাণ করতে হবে। তো লিখতে পারবে তোমরা, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি হচ্ছে একটা ব্যাস আর সিডি একটা যে কোনো জ্যা, তো প্রমাণ করতে হবে যে এবি সিডি থেকে বড়, অর্থাৎ বৃত্তের ব্যাস হচ্ছে সবচেয়ে বৃহত্তম জ্যা, এটা প্রমাণ করতে হবে। তো অঙ্কনের জন্য আমাদের একটু যোগ করতে হবে, ও সি আর হচ্ছে ও ডি যোগ করতে হবে, ও সি আর ও ডি যোগ করতে হবে। অঙ্কন একটু বিশেষ, ও সি আর ও ডি যোগ। আচ্ছা, প্রমাণ দেখো কিভাবে করি আমরা। প্রমাণ, ত্রিভুজ ও সি ডি, এই ত্রিভুজে ও সি প্লাস ও ডি এই দুই বাহুর যোগফল, এই দুই বাহুর যোগফল তৃতীয় বাহুর চেয়ে বড় হবে না, সিডির চেয়ে বড় না?
জি স্যার।
এটা কি কারো জানা আছে? ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু থেকে বৃহত্তর।
জি Sir.
Yes sir.
আচ্ছা, এটা থেকে তোমাদের নৈবেত্তিকের কথা বলি। ধরো একটা নৈবেত্তিকে দেওয়া আছে যে নিচের কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা যাবে। ক নাম্বার দেওয়া আছে 3, 4 আর 5, খ নাম্বার দেওয়া আছে 3, 4 আর হচ্ছে 8, গ নাম্বার দেওয়া আছে 5, 4, 5 আর মনে করো দেওয়া আছে 11, ঘ নাম্বার দেওয়া আছে 4, 5 আর 9। কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা যাবে আর কোন ক্ষেত্রে যাবে না, এগুলো হচ্ছে বাহুর মাপ।
স্যার কটা দিয়ে চিত্র আঁকা যাবে, মানে ত্রিভুজ আঁকা যাবে।
সবচেয়ে ছোট দুটো যোগ করলে বড়টা থেকে কি হচ্ছে, বড় হয়ে যাচ্ছে 7, কিন্তু অবশিষ্ট গুলোতে সমান আছে আর না হলে ছোট হচ্ছে। 3 আর 4 7, 8-এর থেকে ছোট, 4 আর 5 9, 11 থেকে ছোট, 4 আর 5 9, 9 এর সমান। তাহলে এগুলো দিয়ে হবে?
No sir.
হবে না। এই জিনিসটা তোমরা মনে রাখো যে নৈবেত্তিকের ক্ষেত্রে লাগতে পারে, কোন মাপগুলো দিয়ে ত্রিভুজ আঁকা যাবে। এখন ওসি ওডি এরা সবাই কিন্তু বৃত্তের ব্যাসার্ধ। তাহলে ওসির জায়গায় আমরা এও বসাতে পারবো না, আর ওডির জায়গায় ওবি বসাতে পারবো না, সবাই তো বৃত্তের ব্যাসার্ধ।
বসাতে পারবো? ওসির জায়গায় এও, ওবির জায়গায় ওডি,
জি স্যার।
সব বৃত্তের ব্যাসার্ধ ওসি, ওডি, ওএ, ওবি সবাই বৃত্তের ব্যাসার্ধ। পাশে লিখতে পারো OA equal to OB equal to OC equal to OD, সবাই সমান, কারণ সবাই হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। এখন এ আর ওবি যোগ করলে কি পাওয়া যায়? এবি পাওয়া যাবে না, এ আর এবি যোগ করলে ওটা এক রেখা। ঠিক আছে, প্রমাণিত, প্রমাণিত। এটা ছোট্ট, একবারে ছোট্ট বিষয়, একটা অনুসিদ্ধান্তের মধ্যে আছে। আচ্ছা, এটা গেল একটা। আরেকটা আছে, আরেকটা হচ্ছে বৃত্তের যেই জ্যাটা বড় সেটা ছোট জ্যায়ের থেকে কেন্দ্রের কাছে আছে, অর্থাৎ বৃত্তের বৃহত্তম জ্যা ক্ষুদ্রতম জ্যা অপেক্ষা কেন্দ্রের নিকটবর্তী। এটা 8.1 অনুশীলনের একটা প্রশ্ন, সর্বশেষের দিকে মনে আছে। বৃত্তের বৃহত্তম জ্যা ক্ষুদ্রতম জ্যা অপেক্ষা কেন্দ্রের নিকটবর্তী। কেন্দ্রের কাছে কে থাকবে, বড়টা না ছোটটা?
বড়টা।
বড়।
বড়টা।
এটা এখন সময় নাই আমাদের, পরে সময় পেলে আমরা করব। এটা হচ্ছে তোমার পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে করতে হবে, পিথাগোরাস, এবং তার সাথে এই যে উপপাদ্য 18 যে আমরা করলাম, এটার কিছু মিক্সচার থাকবে। উপপাদ্য 18 প্লাস হচ্ছে পিথাগোরাস। তো যাই হোক, আজকে এই পর্যন্ত আমরা শেষ করে দিলাম ক্লাস। তোমরা উপপাদ্য তিনটা, 15 নাম্বার, 17 নাম্বার, 18 নাম্বার, তিনটা ভালো করে পড়ো। 19 নাম্বারটা দেখবে যে 18 বোঝার পরে 19 নিজে নিজে পড়লেই বুঝতে পারার কথা। আর কোথাও সমস্যা মনে হলে আমাকে বলো, আমি বলে দেবো। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়া আলাইকুম আসসালাম।